হ্যাঁ, বিকম পাস চলছে লাস্ট।
তোর বাবা কী সব নিয়ে এসছে সব দেখো না।
ওইখানে বার করে
আমিও ওখানে রেখে এসেছি।
কি এটা কি আমি নিচ্ছি বাবা, নিচ্ছি, দাঁড়া।
দাও না একটা আমাকে।
কী লিখেছিস রে? কী লিখে নিয়েছিস আজকে? যতবার আসে এরকম লিখে লিখে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, ও লিখে নিয়ে এসে দেয় আর মা নেয়।
হ্যাঁ, তুমি দেখেছো না?
আমি ভিডিওতে ওনার লোককে দেখেছি, ওই ওই লোক আমার সাথেই এলো, ওই যে ওই দাদাটা।
ও তাই? ও শেখর বাবা অনেক উপকার পেয়েছি, এ যতবার এসে ততবার উপকার।
হ্যাঁ, এই দেখো মা, এইটা এইটা গাছের ফুল।
আচ্ছা বলতো মা, এই যে মাকে আমি একটু বলে দিই, দাঁড়াও একটু।
হ্যাঁ,
এই মা তোমরা দেখেছো ভিডিওতে, এটা কবার এলি রে মা?
তিনবার।
তিনবার। প্রথমবারে দুটো সমস্যা নিয়ে এসেছিলো, মিটেছে তো? তারপর দ্বিতীয়বার এসেছিলিস তিনখানা সমস্যা নিয়ে, সেটা মিটেছে। আবার আজকে এসে নতুন সমস্যা নিয়ে, তো সেটা কি সমস্যা আমি তোমাদেরকে পরের বারে তুলে ধরবো, লাইভ চালু করবো, তোমরা লাইভটা অপেক্ষা করবে, তাহলে বুঝতে পারবে। আর এই মা আমার এসেছিলো সোনামা কোথায়, যখন শাড়ি বিতরণ করেছিলাম সেইবারে এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা কত
ওটা মনে হচ্ছে আগের, তাও হয়েছে অনেক দিন আগে, অনেক মাস আগে হয়েছে।
অনেক মাস আগেকার কথা। তোমার ছবি আছে, বাসু যে ওনার ছবি আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মাস আগে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, উনি ওই শাড়ি পরে আবার এসে ঘুরে গেছেন দুবার, কালী পুজোর সময় এসেছিলেন আবার, কিন্তু তুমি আর আসোনি।
ও হ্যাঁ হ্যাঁ, কাকিমা, কাকিমা ঘুরে গেছে। না না না, আমি আর আসতে পারিনি।
তার মাঝখানে আবার অন্তত চার পাঁচবার শাড়ি বিতরণ হয়ে গেছে, ঠিক আছে। আমি বলেছিলাম তোমাকে একটা শাড়ি দেবো, তুমি আসবে, আসতেই পারোনি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আর আসতে আর পারিনি।
কিন্তু ইনি যে সমস্যা নিয়ে এসেছিলো সেই সমস্যা মিটেছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, মিটে গেছে, সে সমস্যা মিটেছে।
কিন্তু এটা তিনবার হলো তোমার, আমার হিসেব আছে দেখো।
হ্যাঁ, এবার তিনবার হলো। আর এবার আবার একটা সমস্যা নিয়ে এসেছি।
আবার একটা সমস্যা নিয়ে, কিন্তু আমি রেজাল্ট তোমাকে দিয়ে দিচ্ছি, কিন্তু পুজো মন্দির পুজো না করার আগে রেজাল্ট দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমার মেয়ে পাশ করে যাবে।
কী রেজাল্ট দিয়েছি? দিয়ে দিয়েছি তো, বুঝতে পারছো? যা বলি তাই মেলে তো? হ্যাঁ, কোথায় থাকো নাম বলে দাও।
সুভাষগ্রামে থাকি।
বুঝতে পারছো? সুভাষগ্রামতে ঝাঁট দিয়ে সবাই আসে এই মায়ের মন্দিরে, ঠিক আছে। এনা ইনি আগের বারে এসেছিলেন দুটো সমস্যা নিয়ে, তারপরে মাঝখানে মনে হচ্ছে আরেকবার এসেছিলেন, হ্যাঁ, কিন্তু সব সমস্যা মিটে আমাকে এসেই মাত্র বললেন।
হ্যাঁ, আরেকবারও এসেছিলাম আমি।
আর আলতা সবাই আলতাই দেখো আমাকে আলতা পরিয়ে দিয়েছেন সব ইনারা। এই তো দেখে পা দেখা মা, এই দেখো আলতা পরে, আলতা সবাই সবাই পর, আলতাটা বেশি সবাই পর, ঠিক আছে। তো এই মা আমার বসতে পারে না, তাই জন্য এই মাকে আমি পড়াতে পারলাম না। হ্যাঁ ঠিক আছে। এই মা প্রথম এসেছেন। মা তুমি কোথা থেকে এসছো? জোরে বলো। বেহালা থেকে। আচ্ছা, হ্যাঁ, তাহলে বুঝতে পারছো এই মা নতুন এসছেন, সকাল সকাল ভিডিওটা করছি। আচ্ছা আমি তোমাদের দেখাচ্ছি না, কোথা থেকে এসছো?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর,
আমি হরিনাভি, ও কৃষ্ণনগর, আমার বোন।
হরিনাভি। আচ্ছা হরিনাভি তো এখানে মা।
না না না, মুখ দেখাবে না,
হ্যাঁ, এখানেই তো, ও আমার বাড়ি এসছে, আমি ওকে এনেছি।
আমি কালকে এসছি, তোমাকে ফোন করেছি, তারপর আমি এখানে এসেছি।
ওই
মুখ দেখাবে না,
কালকে, কালকে
ফোন,
মুখ মোবাইল নিচু করা আছে।
মনে আছে কৃষ্ণনগর থেকে?
হ্যাঁ মনে নেই আমার, বলো।
কালকে বললাম না আমি কৃষ্ণনগর থেকে মা যাবো, তুমি বললো পাঁচ ছ দিন পর এসো, এখন খুব জল।
হ্যাঁ
এবার কালকে যাই আবার ফোন করলাম পরশু দিনকে রাতে, হ্যাঁ তখন বললো কি হ্যাঁ চলে এসো।
তারপর বারোটার সময় চলে এসেছি।
রাত বারোটার সময় ফোন করেছিলে না?
না, তোমার কাছে ভোট দিলে রাতে এগারোটা নাগাদ।
রাত এগারোটার সময় ফোন করে তখন আমি লাইভ করছিলাম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে না আমার ওই দিদি, এটা আমার দিদি, দিদির কাছে আমি আসি ওই কালকে।
হুম, আমার লাইভ দেখো সবসময়, ভিডিও দেখো,
হ্যাঁ, আমি কত রাত্রির অব্দি, দেড়টা দুটো অব্দি দেখি।
তাই সাবস্ক্রাইব করে রেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
আমি না, আমি অত রাত অব্দি দেখি না, আমার ছেলে থাকে তো, আমার ছেলে মেয়ে কেউ বিশ্বাস করে না পুজো।
চুপচাপ দেখবে, বালিশের মধ্যে চাপা দিয়ে চুপচাপ করে দেখবে, ঠিক আছে? আচ্ছা, কি এনেছো?
এটা গাছের ফুল।
এটা আমার গাছের ফুল।
বাহ, খুব ভালো লাগছে।
আচ্ছা, এখানে মায়ের মালা আছে।
আচ্ছা,
আচ্ছা, আর আর হচ্ছে এই যে ফল সব।
ফলগুলো দিয়ে দাও।
বাজার করে নিয়ে এসছো, পুরো বাজার তুলে নিয়ে এসছো।
আর এই যে এইটা ধরো মিষ্টি। আর মা, এই নাও মা, এই তেলটা এনেছি, যা করার করো বাবা।
মায়ের জন্য ভোগ করা হচ্ছে, আরও ভোগ রান্না হচ্ছে মায়ের জন্য। হুম, আচ্ছা, বোতল দুটো খালি বোতল।
মা, এটা এটা লাস্ট বার পরে নিয়ে আমার কবচটা করে দে।
আচ্ছা, কবচ করে দেবো তোকে? আচ্ছা ঠিক আছে মা। এবারে লিখে নিয়ে এসছিস, ঠিক আছে। প্রত্যেকবারে আসে এরকম লিখে নিয়ে আসে।
আমি দেখেছি ও লিখে নিয়ে আসে ভিডিওতে।
ও বলা, ও কেন লিখে নিয়ে আসে শোনো, ও জানে যে ভিড় হয়, আমাকে আমাকে অত কথা বলতে পারবে না, আমার শোনার টাইম নেই।
আমি ওকে ওই জন্য বললাম মুখস্থ করতে।
বলছে মা তুমি পড়ে নিয়ে পরে আমাকে শোনাবে, আর কি কি কাজ, এটা সমস্যার সমাধান তুমি করবে। ও এতটা বিশ্বাস করে। কোথা থেকে এসেছিস মা তুই?
সালকিয়া হাওড়া।
সালকিয়া হাওড়া, বুঝতে পারছো কি? চলে আসে, একা একা চলে আসে যখনই আসে। আর আগের বার যখন এসেছিলো ওইখান থেকে অনেকে এসেছিলো, একসাথে গেছিস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুবারই দুবারই।
হ্যাঁ, রাত রাত দুবারই কেউ না কেউ এসে ওখান থেকে না?
আমি দেখি, দেখে আমার দিদিকে ফোন করি, ও জানতো না। আমি এরকম মল্লিকপুর আমার দেশ, মল্লিকপুরে
আমি জানতাম না, ও আমাকে ফোন করে।
হুম হুম।
গোবিন্দপুর, ওটা আমার দেশের জায়গা।
আচ্ছা বলো মা।
হুম, তা গোবিন্দপুর আমাদের দেশের বাড়ি।
হুম,
এর আগে বিক্রি বাটা কিছু করে না, আমার দাদারা সব পয়সা ভাগ করে নিয়েছে, চিটারগুলো যত সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবার আমি এসেছি আমাদের সোনারপুরে বাড়ি, বসুপুকুর।
হুম হুম
আমার মা ভাই বোন কেউ নেই, দুটো দাদা আছে দুদিকে থাকে, আর এক ভাইজিকে রেখেছে, আর এক ভাইপো গোডাউন করে রেখেছে।
হুম হুম
সে কুকুরের ডাক্তার, সে বাইরে বাইরে যায়, বিরাট বড় এ, অথচ ওই ওইখানে ওষুধের কারবার করে রেখে দিয়েছে।
হুম।
আমি চাই, আমাদের খুব কষ্টের জায়গা, খুব কষ্টের বাড়ি। এবার আমার মেজদি বলে গেছে তুই ওই বাড়ির ব্যবস্থা করে সবাইকে দিবি। তাই আমি চাইছি মা ওই বাড়িটা যাতে বিক্রি হয়।
ওটা তুমি মাকে ডাকো, আমি জানি না এইসব ব্যাপার নিয়ে।
হ্যাঁ, মাকেই ডেকেছি, মা ডেকেছি, মা ওই জন্য এত কষ্ট করে আমার আমা- আমাকে নিয়ে এসছে মা।
কি আমি যেগুলো আমি পারি সেগুলো আমি দায়িত্ব নেবো, যেগুলো আমাকে মা দিয়েছেন যেসব জিনিসগুলো সেগুলো আমি দায়িত্ব নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে বাড়ি বিক্রি টিক্রি ব্যাপারটা করতে গেলে তোমার ভাগ্য, যার নামে বাড়ি তার ভাগ্যটা গণনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মার নামে তো বাড়ি।
বাড়ি মায়ের নামে, এবার সকল বাড়ি অধিকার, সকল বাড়ি অধিকার।
হ্যাঁ, এবার দলিল ফলিল সব আমার কাছেই আছে।
ঠিক আছে, তাহলে তুমি তোমার ভাগ্যটা গণনা করতে পারো না, তোমার কপালে আছে কি না বাড়ি ইয়ে সেগুলো সব ধরতে পারবো আমি।
আমার তো নিজস্ব শ্বশুর বাড়ি আছে।
বাড়িটা বিক্রি করে কে কে বিক্রি করতে চাইছে?
বিক্রি করতে আমার ভাইপো, তোমাকে দেখাচ্ছি আমি ফটো। একবার বল, দাদারা বলছে হ্যাঁ তুই যা পারবি তুই তাই কর, আমরা সই করে দেবো, কোনো ব্যাপার নেই, বুঝেছো?
হুম, শিবশ্যামা মায়ের মুখখানা কেমন লাগছে গো?
খুব সুন্দর।
শ্যামা মায়ের মুখ খুব ভালো। আমি এসে জিজ্ঞেস করলাম দুশো
কানেরটা খুলে গেল, ভালো করেছে।
হ্যাঁ
ওইসব প্লাস্টিকের কানের করবে না আমি।
না বড় মালা দেবো একশো আটটা, একশো আটটা।
হ্যাঁ দেবো দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, এখানে সব রাখো। তেল এনেছো তো? আচ্ছা,
আর এই যে তেল, আর এই যে আর এই বোতল বলেছিলাম।
বোতলগুলো পাশে রাখো, যখন আমি বোতলে ঘাটে ঘটে জল দেবো, জাগ্রত প্রতিমা চুই পড়া তেল দেবো, তখন
হ্যাঁ,
হ্যাঁ আমি এনেছি বোতল খালি।
বোতলগুলো রেডি করে রাখো, যখন দেবো সব।
না ধোয়া নেই, এমনি নতুন কিনে নিস।
ঠিক আছে, নতুন এনেছো ভালো, কোনো অসুবিধা নেই। আমি এমনিতেই লাইভ করবো, ওদেরকে একটু জানিয়ে দিই, আমার জন্য তো তোমরা যেমন অপেক্ষা করে থাকো, সবাইকে বলেছি কালকে আজকে লাইভ করবো।
মা আমার ছবিটা দেখাবে বাবা।